আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দুধ ছাড়াই চুলায় তৈরি নরম তুলতুলে পাউরুটি তৈরির রেসিপি। এই পাউরুটিটি তৈরি করতে কিন্তু কোনো প্রকার ডিম আর দুধ লাগবে না। পাউরুটিটিও কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। এই পাউরুটিটি কিন্তু দুই থেকে তিন দিন একদম নরম ও তুলতুলে থাকবে। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই পাউরুটিটি তৈরি করে দিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। পাউরুটিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম পানি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম পানি নিতে হবে। এক চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভালো মানের ইস্ট নিতে হবে। এক চা চামচের বেশি ইস্ট দেওয়া যাবে না, তাহলে গন্ধ আসতে পারে। এক চা চামচ বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। পাউরুটিটাকে মিষ্টি করার জন্য আমি এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যদি আর একটু বেশি মিষ্টি চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি অর্ধেকটা ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি ডো তৈরি করার পরে ব্যবহার করব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। ততক্ষণ পর্যন্ত মিক্সড করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আটা। আমার এই ডোটা তৈরি করতে মোট দুই কাপ আটা লেগেছে। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে সফট একটা ডো তৈরি করে নেব। অবশ্যই মাথায় রাখবেন, ডোটা যতটা সফট হবে পাউরুটিটা কিন্তু ঠিক ততটাই নরম আর তুলতুলে হবে। এই ডোটা তৈরি করতে আমার প্রায় দুই কাপ আটা লেগেছে। চাইলে আপনারা কিন্তু ময়দাটাও ব্যবহার করে নিতে পারেন। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি বাকি অর্ধেকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর ডোটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। এতে করে পাউরুটিটা কিন্তু একদম সফট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সফট একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা ঠিক এভাবে করে শেপ দিয়ে দেব। শেপ দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার পর দেখতে পাবেন এটা ফুলে ডাবল হয়ে গেছে। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু একা একাই ফুলবে না, এটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। আপনারা চাইলে কাঁথা মুড়ি বা কম্বল মুড়ি দিয়েও রাখতে পারেন, অথবা আলমারির ভিতরেও কিন্তু রাখতে পারবেন। এতে করে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে এর ভেতরে থাকা বাতাসটাকে এইভাবে করে বের করে দেব। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডোটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। পাউরুটিটা তৈরি করার জন্য আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। কোনো রকম মোল্ড ছাড়াই আমি আপনাদেরকে এই ফ্রাই প্যানে পাউরুটি তৈরি করে দেখাবো। ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়েছি। এখন এই তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে ব্রাশ করে দেব। তেলটাকে ব্রাশ করে দেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানের সাইজে আমি একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেটি এই ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে সেট করে দেব।
এতে করে পাউরুটিটা নিচে লেগেও যাবে না এবং পুড়েও যাবে না। সেট করা হয়ে গেছে। এখন আমি হাতে এই ডোটাকে নিয়ে এইভাবে করে চারপাশ থেকে মুড়িয়ে নেব। এতে করে একটা গোল শেপ তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে গোল শেপটা তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি ফ্রাই প্যানে রেখে দিয়ে হাত দিয়ে এইভাবে করে চারপাশটা খুব ভালো করে রাউন্ড শেপ দিয়ে নেব। বাজারে কিনতে পাওয়া যায় যে পাউরুটির শেপগুলো থাকে, ঠিক এরকম আমি একটি শেপ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক কেমন শেপ দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটি একটি কাগজের টুকরোর সাহায্যে এইভাবে করে বন্ধ করে দেব। এতে করে ভিতরে কোনো বাতাস ঢুকতে পারবে না, এই ডোটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। এইভাবে করে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ঢাকনাটা আমি খুলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আপনারা নিজেরাই দেখতে পারছেন অনেকটাই ফুলে গেছে। ডিমের সাদা অংশ বাদ দিয়ে কুসুমটাকে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর একটি ব্রাশের সাহায্যে এইভাবে করে পাউরুটিটার শেপটার উপরে লাগিয়ে দেব। এতে করে পাউরুটিটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তা না হলে কিন্তু একদমই কালার আসবে না। ডিমের কুসুমটাকে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর আমি পাউরুটিটার উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। এই সাদা তিলটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু অনেক মজার হবে। আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। পাউরুটিটাকে তিল দিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগে। পাউরুটিটাকে তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি এরকম লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এরপর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এখন এই ফ্রাই প্যানটাকে এইভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পাউরুটিটা একদম পারফেক্ট হয়েছে, নরম ও তুলতুলে হয়েছে। এখন এই পাউরুটিটাকে আমি প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পাউরুটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমার পাউরুটিটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার এই পাউরুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।